সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান জান্নাতি হওয়ার পরেও তাদের মধ্যে এক চিন্তা ভাবনা ছিল, দুনিয়া যেন আমাকে গ্রাস করতে না পারে, আমি যেন দুনিয়ার লোভ লালসায় পড়ে না যাই, দুনিয়া যেন আমাকে ধোকা দিতে না পারে। আজ দুনিয়া আমাকে ধোকা দিচ্ছে না, বরঞ্চ আমি দুনিয়াকে ধোকা দিচ্ছি। দুনিয়া আমাকে ধোকা কখন দিবে, দুনিয়া আমাকে কখন গ্রেপ্তার করবে, এর আগে আমি দুনিয়াকে গ্রেপ্তার করে নিয়েছি। কারো কাছে এক বাড়ি আছে তো আমার আরও একটা বাড়ির দরকার, কারো কাছে দুই বাড়ি আছে তার আরও দুইটা বাড়ির দরকার, কারো কাছে একতলা বিল্ডিং আছে তারা পাঁচতলা বিল্ডিংয়ের প্রয়োজন, যার কাছে একটা বিজনেস আছে তার দুই চারটা বিজনেস প্রয়োজন, যার এক রাষ্ট্রের মধ্যে বড় ব্যবসা চলতেছে সে চায় আরো দুই চার রাষ্ট্রের মধ্যে ব্যবসা শুরু করার জন্য। দুনিয়া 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 করতে করতে আজ আমরা না নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা খুঁজে পাই, না সাহাবা একরামের ভালোবাসা খুঁজে পাই, না আমরা কোরআন ও হাদিস থেকে ইলমে দ্বীন অর্জন করতে পারি, না শরীয়তের জ্ঞান আমরা অর্জন করতে পারি। বা দুনিয়ার পিছনে ছুটে আমরা নিজেই পাগল হয়ে গিয়েছি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মহান তাবি বুজুর্গ হযরত সাইদ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নিকট সূরা ফজরের এই আয়াতে মোবারকা তিলাওয়াত করা হলো। কানজুল ইমান থেকে অনুবাদ। হে শান্তিময় প্রাণ, আপন রবের দিকে ফিরে যাও, এভাবে যে তুমি তার প্রতি সন্তুষ্ট আর তিনি তোমার প্রতি সন্তুষ্ট। অতঃপর আমার বিশেষ বান্দাদের মধ্যে প্রবেশ করো আর আমার জান্নাতে এসো। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কতই না উত্তম, হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, তোমার মৃত্যুর সময় ফেরেশতারা অবশ্যই এরূপ বলবে। আল্লাহু আকবার।